এবার আরও উন্নত পরিসরে পথ চলা শুরু করল Purba Medinipur Krishi Vigyan Kendra. এখানে একটি প্রশাসনিক ভবন ও কৃষক আবাসের উদ্বোধন করা হয় ২৪শে আগস্ট। উপস্থিত ছিলেন দিল্লি আইসিএআর এর ডেপুটি ডিরেক্টর জেনারেল কৃষি সম্প্রসারণ ডক্টর রাজবীর সিং ও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র, হলদিয়া রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমের স্বামী বিবেকাত্মানন্দজি মহারাজ সহ অন্যান্য আধিকারিকরা।
जिस तरह से आज ट्रेनिंग हॉस्टल और इस बिल्डिंग का इनॉग्रेशन हुआ है, तो मैं इससे आगे की कथा के बारे में कहना चाहता हूं कि डे साहब, इस जो ट्रेनिंग हॉस्टल है इसके अंदर जल्दी से जल्दी फर्नीचर आए, इस बिल्डिंग के अंदर जो भी कमियां वो जल्दी से जल्दी पूरी की जाए। और एक वादा जो मैंने डॉक्टर साहब से किया है कि इस KVK को one of the best KVK बनाना है, उसके लिए मैं लगातार आता रहूँगा।
প্রেস অ্যান্ড মিডিয়াকে রিকোয়েস্ট করব যেন ওনারা ভালো ছবিটা তুলে ধরেন। পশ্চিমবঙ্গে এই যেটা অনেক কাজ হচ্ছে বিভিন্ন জায়গায়, এই যে আমরা অনেক রকমের ফসল করছি, আমাদের ক্রপিং ইন্টেন্সিটি এত বেশি, আমরা বিভিন্ন জিনিস করছি, এগুলো কিন্তু খুব বেশি প্রকাশ হয় না, মানে সোশ্যাল মিডিয়াতে যায় না, খুব খুব কম যায়। এবং তার জন্য মানে আমরা অনেক সময় আমাদের ন্যাশনাল লেভেলে, মানে আমাদের ভারতবর্ষের লেভেলে সে জিনিসটা প্রকাশ হয় না। এত ভালো কাজ করছি কৃষিতে পশ্চিমবঙ্গ।
আমরা Purba Medinipur Krishi Vigyan Kendra বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত আমাদের যে প্রশাসনিক ভবন এবং কৃষক আবাস, এই দুটি শুভ উদ্বোধন এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বিভিন্ন কৃষক গোষ্ঠী, কৃষকরা এবং বিভিন্ন Krishi Vigyan Kendra. আমাদের বিশ্ববিদ্যালয়ে যে চারটি Krishi Vigyan Kendra আছে, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, প্রত্যেকে অংশগ্রহণ করেছেন এবং তারা এই আজকের এই প্রোগ্রামে বিভিন্ন টেকনোলজি প্রোডাক্টকে এক্সিবিশন করেছেন। তো আজকে আমরা এই দুটো বিল্ডিংয়ের শুভ উদ্বোধন করলাম, যাতে করে আগামী দিনে এই ইনফ্রাস্ট্রাকচারগুলো ব্যবহার করে Krishi Vigyan Kendra তাদের নিজস্ব কর্মপরিকল্পনা রূপায়ণ করতে পারে।
দিল্লি থেকে যিনি এসেছেন বা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি এসেছেন, তারা আগামী দিন এই কৃষি বিশ্ববিদ্যালয়কে একটি বিশেষ মানের কৃষি বিশ্ববিদ্যালয় করতে চাইছেন। এটা ভারতবর্ষের মানচিত্রে একটা বড় জায়গা আর করতে চাইছেন। তো আমরা এই জেলা 2002 সালে প্রতিষ্ঠা হওয়ার পরও 2017 সালে এই Krishi Vigyan Kendra তৈরি হয়েছিল। তারপরে একটি বড় মাপের যে একটা বিল্ডিং তৈরি হওয়ার যে কাজ, তার শুভ উদ্বোধন, তাতে আমরা জেলাবাসী হিসাবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এর দ্বারা আগামী দিন বেশি বেশি করে কৃষকরা নানান সুযোগ সুবিধা পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি স্বামী বিবেকাত্মানন্দ, সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম, হলদিয়া।
কৃষিকাজ, Namdakumar.